নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, মাত্র এক কাপ সুজি দিয়ে আজকে একটা দারুণ সুন্দর ইভিনিংয়ের স্ন্যাক্স বলুন বা কি বলবো বা বাচ্চাদের টিফিন বলুন, আমি নিয়ে চলে এসেছি। তো কি বানাবো আজকে? আজকে যেটা বানাবো, মাত্র এক কাপ সুজি দিয়ে আজকে একটা Masala Pancake বানাবো। তো চলুন, এখানে দেখতেই পেলেন যে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ, মানে যে কাপের আমি সুজি নিয়েছি এই কাপেরই হাফ কাপ হবে আমি টক দই নিয়ে নেব। টক দই নিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখানে লবণটা আমি দু ধরনের লবণ ব্যবহার করব। একটা হচ্ছে নর্মাল লবণ আমি ব্যবহার করেছি, আর একটা দিয়েছি বিট লবণ। এর ফলে টেস্টটা খুব সুন্দর আসবে। তো চলুন এবার এইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার এটাকে খুব ভালোভাবে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তবে একবারে যদি আমি জলটা দিই, সুজিটা কিন্তু জলটা খুব ভালোভাবে সোক করতে পারবে না। তো সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে আগে মাখিয়ে নেব। তো চলুন আমি আগে একটা তৈরি করে নিই ব্যাটার। এরপরে আমি অল্প একটু দিয়ে দেবো হচ্ছে বেকিং সোডা। আর দেখুন, এটা আমি অলরেডি আমার এটা মাখানো হয়ে গেছে। এই অবস্থায় আমি আরেকটু ভালোভাবে মেখিয়ে, যেহেতু এক হাতে করে করছি, তো এবার রেস্টে রেখে দেব। তো দেখুন, এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। আপনারা বাচ্চাদের টিফিনের জন্য বা সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য বানিয়ে দিতে পারেন। তো দশ মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখুন, আমার দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট বাদে ফের আমি আপনাদের কাছে ফিরে এসেছি। এরপর এর মধ্যে কিছু জিনিস আমি দিয়ে দেবো। চলুন দেখাই একে একে। এর মধ্যে দিয়ে দেবো কিছু কুচানো পেঁয়াজ, গ্রেট করা গাজর, আর দিয়ে দেবো কুচানো ক্যাপসিকাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু বাচ্চারা যদি খায় তখন দেওয়ার দরকার নেই। অল্প একটু গোলমরিচ দিতে পারেন, কিন্তু আমি এখন দেবো না, ওটা পরে দেবো। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা দিতে পারেন, কিন্তু এখন যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো আমি ধনে পাতা ছাদ থেকে আনতে পারছি না, সেই জন্য আমি ওটা স্কিপ করে গেলাম। তো চলুন এবার এটা খুব ভালোভাবে আমি একটু মাখিয়ে নিই। তো দেখুন, এটা আমার পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। চলুন এবার পরের স্টেপে যাওয়া যাক। দেখুন, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এইভাবে আমি একটুখানি চাড়িয়ে দিয়েছি তেলটা।
গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি। এইবারে আস্তে আস্তে প্যানকেকগুলো আমি এইভাবে দিয়ে দেব। দেখুন একটু গোল করে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এই প্যানকেকটা কিন্তু সত্যি খুব সুন্দর খেতে হয়। একবার আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে এবং বাচ্চারা তো এটা ভীষণ পরিমাণে পছন্দ করবেন। এইভাবে একে একে আমি আগে দিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে আমি দিয়ে দেব। দেখুন এখনই কত সুন্দর দেখতে লাগছে। আর একটা হয়তো হবে ছোট পাড়া। এরপর এটাকে আর একটু টেস্টি ও কালারফুল করার জন্য ওপর থেকে আমি একটু করে চিলি ফ্লেক্স এইভাবে দিয়ে দেবো। বাচ্চারা যদি ঝাল পছন্দ না করে তাহলে আপনাদের দেওয়ার দরকার নেই, কিন্তু যারা ঝাল পছন্দ করে তাদের জন্য এইভাবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তো বললাম কাঁচা লঙ্কাও আপনারা দিতে পারেন। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হবে। এ দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর এটাকে আমি একটি ঢাকনা দিয়ে এইভাবে রেখে দেবো দু থেকে তিন মিনিটের মতো। দু থেকে তিন মিনিট বাদে ফিরে আসছি আমি আপনাদের কাছে। তো চলুন দেখি তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট বাদে ফের আমি আপনাদের কাছে ফিরে এসেছি। দেখুন এটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর আমি এইভাবে একে একে আস্তে করে উল্টে দেব। দেখুন একদম পুরো পারফেক্টভাবে প্যানকেক হয়ে গেছে। তবে এখানে কোনো ডিম বা দুধ ছাড়া, ময়দা ছাড়া সুজি দিয়ে এইভাবে আমি একে একে উল্টে দেব। এই যে একদম যেমন প্যানকেক ফোলে সেই রকমই ঠিক ফুলেছে, আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন এগুলো আমার হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। তো বলুন তো বন্ধুরা, এগুলো দেখতে কত সুন্দর লাগছে এবং খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি বানানো হয়ে গেল। তাহলে আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক পুরনো বন্ধুরা দিদিরা আছেন যারা সবসময় আমাকে সাপোর্ট করে, নতুন বন্ধুরাও আছেন যারা আমাকে সাপোর্ট করে। নতুন বন্ধুদের দিদিদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই রকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তার ফলে যখন কোনো আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে, নোটিফিকেশান চলে যাবে। তো দেখুন এইভাবে আমি তুলে নিলাম একে একে। এটা কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই সেটা আবার নতুন করে আপনাদেরকে বলে দিতে হবে না। চলুন এবার বাকি যেগুলো আছে সেগুলো আমি একে একে করে নিই। তো এবার যেগুলো আছে বাকি যেগুলো আছে সেগুলো আমি একে একে এইভাবে দিয়ে নেব। ভিডিওটা খুবই ছোট ভিডিও, আপনারা অবশ্যই এটা কেটে কেটে কেউ স্কিপ করে দেখবেন না।
তো চলুন আগে দিয়ে দিই। তো দেখুন এগুলোও দেওয়া হয়ে গেছে। আবার তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি স্কিপ করে গিয়েছিলাম, চিলি ফ্লেক্সটা দেওয়া হয়নি। তো আমি দু তিনটেতে দেবো না, কারণ আমার ছেলে যেহেতু অতটা ঝাল খাবে না, তো সেই জন্য আমি দু তিনটে বাদ দিই এইভাবে বানাবো। তো দেখুন এগুলো কতটা সফট হয়েছে। এটা আপনারা মেয়োনিজ বা সস দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। একদম পুরো প্যানকেকের মতন পারফেক্ট হয়েছে। তো চলুন দেখি এগুলো হয়েছে কি না। হ্যাঁ, এগুলো হয়ে গেছে। এবার একে একে এইভাবে আমি এগুলোকে উল্টে দেব। এই যে উল্টে দিয়েছি, আবার এই পিঠটাও দু তিন মিনিট মতন হয়ে গেলে তাহলে আমার আজকে একদম Masala Pancake পুরো রেডি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এরপর এরপর আমি এগুলোকে সবই নামিয়ে নেব। তাহলে আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমি বানালাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও একবার বিরক্ত করছি আপনাদেরকে এই কথাটা বলে, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।